বর ছিল না ওটা আমার প্রেমিক ছিল। হ্যালো everyone, কেমন আছো সবাই?
Hello everyone,
আশা করি সবাই ভালো আছে আর আমরাও খুব ভালো আছি। Rai's vlog-এ নতুন একটা ভিডিওর সাথে সকলকে জানাই welcome এবং ভালোবাসা। তো টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। হ্যাঁ, আজকে কোনো ব্লগ হবে না, আজকে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করবো এবং তোমাদেরকে একটা জিনিস দেখাতে চাই, যেটা মানে আনএক্সপেক্টেড।
লাইফে ফার্স্ট টাইম।
হ্যাঁ, লাইফে ফার্স্ট টাইম না, ফার্স্ট টাইম বলা ভুল, অবভিয়াসলি ডায়মন্ড আমার কাছে আছে এই যে। তো যাই হোক,
তো দাদা ভাইয়ের তরফ থেকে একটা দারুণ একটা সারপ্রাইজ ওর জন্য, তো সেটাই তোমাদের আজকে দেখাবো।
আর
আর আমি বলছি, কারণ দাদা ভাইয়ের একটা জিনিস খুব মানে খারাপ লেগেছে, সেটা হলো ওর রিংটা ওর মানে ওকে পরিয়ে দিচ্ছিল বলে, দাদাভাই ওকে পরিয়ে দিচ্ছিল বলে অনেকে বাজে মন্তব্য করেছে, সেটা দাদাভাইয়ের খুব খারাপ লেগেছে। তো সেই কারণে দাদাভাই গোল্ড না, ফার্স্ট টাইম ওকে ডায়মন্ডই দিল।
আর তারপর আমাকে যেহেতু একজন টেক্সট করে বলেছে তোমাকে আমি ডায়মন্ডের রিং দেবো, সেখানে দাঁড়িয়ে
তো ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই বিষয়টা এইরকম, আচ্ছা বুঝতে পেরেছি।
হুম হুম তো সেই কারণে মানে ব্যাপারটা যেহেতু ও আমার ভিডিও দেখে, তো সব কিছুতে আমাকে সাপোর্ট করে, কিন্তু ও মানে এরকম যে তোমাকে ও এরকম বললো, তো আমি কেন ছোট হব তার কাছে, তো এই কারণের জন্য ব্যাপারটা এত।
নিজেও ছোট হতে চায় না এবং ওকেও ছোট হতে দেয় না।
হ্যাঁ, আর তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো যে দিদি তোমাকে একদম ভালো লাগছে না দেখতে, একদম মানে চাইনিজ লাগছে চুলের জন্য। সত্যি কথা বলতে চাইনিজ লাগার জন্যই আমার হেয়ার কালার করা। আর আর সত্যি কথা বলতে আমাকে এমনিও একটু চাইনিজ চাইনিজ দেখতে, তো সেটা নিয়ে আমার কোনো প্রবলেম নেই।
আর আমাকে কেমন লাগছে?
ইভেন আমার যে বর, তো তারও কোনো প্রবলেম নেই। সে আমাকে একটা কথাই বলে, তুমি যেমনই হও তুমি আমার, তুমি যেভাবে খুশি তুমি সেভাবে চলো, কিন্তু হ্যাঁ কোনো খারাপ কাজ করো না। আর আমাকে প্রচুর বিশ্বাস করে। চাই যেন
আর জীবনে এটাই সব থেকে বেশি প্রয়োজন, বিশ্বাস, ভরসা, এগুলোই সব থেকে বেশি প্রয়োজন। ডায়মন্ড, গোল্ড এগুলো তো জীবনে আজ আছে কাল থাকবে না, এরকম হয়।
আজ আছে কাল নেই।
তো জীবনে বিশ্বাস, ভরসা এগুলোই সব থেকে বেশি ইম্পর্টেন্ট।
তো আজকের দিনে দাঁড়িয়ে হ্যাঁ তোমরা আমাকে দেখে বুঝতেই পারছো আমি কেন সেজে গুজে। অ্যাকচুয়ালি আমরা বেরিয়েছিলাম একটু, আমরা নিজেরাই বেরিয়েছিলাম।
আমিও গেছিলাম।
তো তারপর আমরা গেছিলাম বিগ বাজারে। তো সেখান থেকে বাড়ি আসলাম। বাড়ি আসার পর আসলো, আমার কাছে জিজ্ঞেস করলো কোথায়, আমি বললাম এই তো গেটে ঢুকবো এখন। বলছে আচ্ছা ঠিক আছে ঢুকো, আমরা আসছি। এবার ও এসেছিলো এবং ওর একটা ফ্রেন্ড এসেছিলো। তো আসার পর ব্যাস এটা দিল, বললো এটা তোমার জন্য। আমি বললাম কেন? তো আমি তখন খুলেও দেখিনি। আমি আগের দিন যেহেতু আমাকে একটা ডায়েরি গিফট করেছিল, তো ওটাও প্যাকিং করে আমি আলমারির মধ্যে রেখে দিয়েছি এখনও।
দেখাবি না?
সেদিন এই হালকা একটু প্যাকিংয়ের ওপরেই দেখিয়েছি, আমি এখনও মানে খুলিনি প্যাকেট, যেমন দিয়েছে তেমনই রেখে দিয়েছি। তো আমি ওরকম ভেবেছি কিছু একটা হবে, তো সিরিয়াসলি আমি এটা তো ওর কাছ থেকে আশা করিনি, কারণ আমি চাই, আমি ওর কাছ থেকে ডায়মন্ড বা গোল্ড এটা আমি চাই না, কখনোই চাই না। কেউ ভালোবেসে দিলে আমি অবশ্যই নেব, কিন্তু ভালোবাসা বিশ্বাসটুকুনি আমি ওর কাছ থেকে চাই। যে জিনিসগুলো আমি হারিয়ে এসেছি, মানে পেয়েও হারিয়ে এসেছি, সেই জিনিসগুলো যেন আমি ওর থেকে পাই। আমি যেন কোনোদিনও বুঝতে না পারি ভালোবাসার অভাবটা কি। তো যাই হোক, ও আমাকে প্রচুর ভালোবাসে, এটা আমি জানি। কারণ আমি এই যে বাবানের সঙ্গে কথা বলছি, কারোর সঙ্গে কথা বলছি, ও শুধু একটা কথাই বলে,
তোকে তো ভাই ভাল লাগছে, সুন্দর লাগছে।
ও শুধু একটা কথাই বলে, তুমি কথা বলছো বলো, তাতে আমার কোনো প্রবলেম নেই, কিন্তু তুমি প্লিজ আমার হাতটা ছেড়ো না। মানে মানুষ কতটা বিশ্বাস করলে, কতটা ভালোবাসলে এই কথাটা বলতে পারে। আমি নিজে ওকে বলি, কোনো মেয়ের দিকে তাকাবে না, কোনো মেয়ের সঙ্গে কথা বলবে না, তাকালে চোখ খুঁজে নেবো এরকম, তারপরে কানা বর নিয়ে ঘুরে বেড়াবো। আমি এরকম বলি তো ওকে। আমি রেগে গেলে প্রচুর খিস্তি মেরে দিই ওকে, কিন্তু ও মুখ বুজে শোনে, বলো বলো শুনছি। মাঝে মধ্যে কি করে কানের মধ্যে ইয়ারফোন লাগিয়ে নেয়, তারপর বলে বলো, আমি কত বলবো।
জিনিসগুলো বেশ ভালো।
তো হ্যাঁ, আমাদের মধ্যে খুনসুটি আছে প্রচুর। আর হ্যাঁ, তোমরা অনেকেই বলতে পারো না, অনেকেই বলো যে আমার কতগুলো বর। সত্যি কথা বলতে আমার একটাই বর ছিল, ডিভোর্স হয়ে গেছে। একটা প্রেমিক ছিল, বর ছিল না মোটেও, তোমরা ভুল বলছো, বর ছিল না ওটা আমার, ওটা আমার প্রেমিক ছিল। আর ওটা প্রেমিক ছিল, আর আমি একে ভালোবাসি, এর সঙ্গে আমি সারাটা জীবন কাটাতে চাই। তোমরা আশীর্বাদ করো আমি যেন সুখী হতে পারি, আর সারা জীবন যেন এভাবে থাকতে পারি, হাসি খুশি, দুঃখ যেন আমার চারপাশে না আসে। হ্যাঁ, এত দূর আসাটাও কিন্তু মানে চারটেখানি কথা নয়, অনেকটা স্ট্রাগল করেছি, মানে ওই টাইমে না মরে লড়েছি।
বল, মরতে চেয়েছিস কয়বার, বাঁচিয়েছি আমি কয়বার।
হ্যাঁ এটা ঠিক, এটা সত্যি কথা। তো যাই হোক, এর মধ্যেও ওই কথাগুলো বলবো না, ইউটিউব ইস্যু এসে যায়। তো যাই হোক, আর চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আমাকে কি দিয়েছে। আমার তোমাদের সামনে খুলি। হ্যাঁ
বক্সটাও কি দারুণ না, খুললেই লাইট জ্বলে, আবার ডায়মন্ড তো ওই জন্য। আমি বলেছি যখন অন্ধকার কারেন্ট ফারেন্ট চলে যাবে বাথরুমে গেলে বক্সটা নিয়ে যাবি।
দেখ,
দারুণ লাগছে, পরে দেখা সবাইকে,
পরে দেখাচ্ছি তোমাদের।
খুব সুন্দর লাগছে দাদা ভাই, দারুণ হয়েছে ডায়মন্ডের ইয়াররিংটা, দারুণ হয়েছে দাদা ভাই। নমস্কারটা কাকে করলি, দাদা ভাইকে না রিং? এ তোর ইয়াররিংটাকে? কেউ একজন রিং গিফট করতে চেয়েছিল, বাট আমার দাদা ভাই ইয়াররিং গিফট করে দিয়েছে।
ইয়াররিংটাকে।
ওয়াও, কি সুন্দর লাগছে।
খুব সুন্দর লাগছে, অসাধারণ। একটুখানি এগিয়ে দেখিয়ে দিই।
রোজ টাইপের দেখ।
খুব সুন্দর লাগছে।
Thank you বলবো না, কারণ thank you বলা বারণ আছে। এবার তো মানে আমার ভারটা বাড়িয়ে দিলে তুমি, এবার আমার পালা।
এবার একটু কি দিবি দেখবো আমিও। আর শোন ভাই, আমার 21 তারিখে অ্যানিভার্সারি আছে, আমিও দেখতে চাই আমাকে কি গিফট this. আমার 21 তারিখে 7th years anniversary, তো দেখবো রাইসিন আমাকে কি গিফট দেয়, তামা দেয় না গোল্ড দেয় না কি ডায়মন্ড দেয়।
আর সিরিয়াস তো যাই হোক, আমরা গেছিলাম বিগ বাজার, আর ওখানে গিয়ে কিছু কেনাকাটার ছিল। সত্যি কথা বলতে গাইস এত কেনাকাটা পড়ে যাচ্ছে কি বলবো, মানে মলে যাচ্ছি এত টাকা খরচা হয়ে যাচ্ছে। তো গেছি, কেনাকাটা ছিল। তাছাড়া মায়ের জন্য একটা জিনিস এনেছি, সেটা এখন দেখাবো না, পরে দেখাবো স্পেশালি। আর মায়ের জন্য একটা ব্যাগও এনেছি। তো এই মায়ের জন্য ব্যাগ এনেছি, আরও কিছু জিনিস এনেছি, কয়েকটা জিনিস এনেছি। তো এই আর কেমন লাগছে?
এটাকে খুলে রাখবি না সবসময় পরে থাকবি?
হ্যাঁ, ও
সবসময় পরে থাকবি না খুলে রাখবি?
দেখি যদি কানে ব্যথা ফ্যাথা করে বা যদি ভালো লাগছে তো সবসময় পরবো কেন তাহলে, দেখি যদি ভালো লাগে তাহলে সবসময় পরে থাকবো।
পুজোর কটা দিন সবসময় পরে থাকিস।
এমন জিনিসটা আবার অন্যরকম, পরলে একটু বেশ ভালোই লাগে। ঘরে পড়ে থাকবে, বলবো যে ঘরে আমার ডায়মন্ড পড়ে আছে অথচ আমি পরি না, ওটা ভালো লাগবে না। পরেই থাকবো, কিন্তু কোনো প্রবলেম হলে তখন হয়তো খুলে রাখবো। আমার
ভালো লাগছে। চুলগুলো একটুখানি গুটিয়ে দেখা সবাইকে, সুন্দর লাগছে।
আমার বড়ই পছন্দ আছে বলতে হবে, মানে তার কতটা গায়ে লেগেছে কথাটা ভাবো। বাবা না, আমি তোমাকে বলতে চাই, তোমার ডায়মন্ডের রিং তুমি তোমার কাছেই রাখো, তুমি যত বলবে না ততই ইনসাল্ট হবে তুমি। দেখো তুমি বলেছো ডায়মন্ডের রিং দেবে, সেটা নিয়ে আমি ভিডিও বানিয়ে দিয়েছিলাম, আমার বর আমাকে মানে ইয়াররিং দিয়ে দিল, আনএক্সপেক্টেড, আমি ওর কাছ থেকে এটা আশা করিনি। তো যাই হোক, আমি খুব খুশি, মানে কি বলবো, আমরা দুজনা মানে বাবা মাও দেখেছে। তো এখন আমার সত্যি বলতে এখন আমি ভাবছি ওকে কি দেবো, ডায়মন্ড দেবো না, দিলে গোল্ডই দেবো।
আর
গোল্ডের একটা ব্রেসলেট দিয়ে দিল।
তো যাই হোক, আমাদের দু একদিনের মধ্যে কেনাকাটা করতে যাওয়ার আছে, মানে জুয়েলারি নেওয়ার আছে বিয়ের জন্য। তো কি কি নিই, মানে আগে থেকেই নিয়ে নিচ্ছি বিয়ে, তার মানে এটা না যে বিয়ে জলদি করে নিচ্ছি, এটা না, আগে থেকেই নিয়ে নিচ্ছি, কারণ এই মুহূর্তে নিয়ে নেওয়াটা জরুরি বলে মনে করছি।
বেটার।
তো এই কারণের জন্য নিয়ে নিচ্ছি, কারণ বিয়ের টাইমটা অনেক চাপ থাকবে, তো একসঙ্গে অত চাপ না নিয়ে আগে থেকেই সব কিছু রেডি করে নেওয়া ভালো না। আর সত্যি কথা বলতে সত্যি কথা বলতে আমার প্রথমে যেখানে বিয়ে হয়েছিল সেই বিয়েটা যথেষ্ট ধুমধাম করে হয়েছিল, কিন্তু এবারে বিয়েটা হয়তো ধুমধাম হবে না, কিন্তু আমার কোনো কিছুর কমতি আমার বাবা রাখবে না। এই আর আর কিছু বলার নেই। আমি খুব খুশি এবং আমি খুব সুখী, কারণ আমার জীবনে খারাপ মানুষগুলোর আসার প্রয়োজন ছিল, কারণ খারাপ মানুষগুলো যদি না আসতো তাহলে আমার জীবনে ভালো মানুষটা আসতো না।
একদম।
তো thank you so much আমার লাইফ থেকে চলে যাওয়ার জন্য, আমাকে ধোকা দিয়ে চলে যাওয়ার জন্য। এবং যারা আমাকে বলো আমি বাজে মেয়ে, খারাপ মেয়ে, তাদেরকে বলতে চাই ধোকাটা আমি দিইনি, আমার তরফ থেকে কখনো ধোকা হয়নি, আমাকে ধোকা দিয়েছে, তারপরে আমাকে শুনতে হয়।
আর তোমরা যারা বাজে কমেন্টস করবে না, তো বলে না যে বাজে, তুমি আমাদের হিংসা করবে কিন্তু উন্নতি কিন্তু আমাদেরই হবে।
এক্স্যাক্টলি, আজকে আমাকে দেখে তোমাদের হিংসা হচ্ছে, জ্বলছে, তো ঠিক আছে জ্বলুক, হিংসা হোক, কিন্তু তার মানে তো এই না তোমাদের হিংসা হচ্ছে বলে আমি কিছু করবো না লাইফে, আমি এরকম পাগলের মতন ঘরের কোনায় বসে থাকবো, এটা তো পসিবল না। না, আমার যেটা ঠিক মনে হবে আমি সেটাই করব, কিন্তু আমি এখনো কোনো খারাপ পথে যাইনি, আমি এটা যেতেও চাই না, আমি এটা বলছি এবং এটা আমি লিখে দিতে পারি, আমি কোনো খারাপ পথে যাইনি।
যেতেও চাই না।
আর যারা আমাদেরকে এতটা ভালোবাসা দাও, আমাদেরকে এতটা বিশ্বাস করো, তাদেরকে thank you so much. তোমাদের জন্যই বেশি করে ভিডিও বানানো, রোজ রোজ ভিডিও আপলোড করা, মানে সত্যি কথা বলতে ভিডিও বানাতে অনেক কষ্ট হয় কিন্তু, তারপর এডিটিং করতে তো আমার রাতের ঘুম চলে যায়,
তারপরে এডিটিং, রাত্রিবেলা এক একদিন তো ফোন মানে এডিটিং, এরকম এডিটিং করতে করতে ঘুমিয়ে যায়।
আর তারপরে ও থাকে ফোনে, কি গো ঘুমিয়ে পড়লে? কিন্তু আমি ঘুমিয়ে পড়লে আমাকে একটুও ডিস্টার্ব করে না, ও জানে আমি কখন ঘুম থেকে উঠি, কখন ঘুমোই, আমাকে একটুও ডিস্টার্ব করে না যে আমি ওকে ফোন করে বলবো কেন তুমি ফোন তুলছো না। বাই চান্স আমি যদি আগে ঘুমিয়ে পড়ি না, তখন ও যদি কল করে ফেলে, একবার কল করবে, যদি রিসিভ না করে তাহলে বুঝে যাবে আমি ঘুমিয়ে গেছি।
সামনেই পুজো, আর পুজোর শপিং কেনাকাটা আমরা করব না।
Almost done. এদিনকেই কত টাকার কেনাকাটা করে দিয়েছি দেখলি, এদিনকে কত টাকার কেনাকাটা করে দিয়েছে, আর বলছে পুজোর কেনাকাটা করবো না। তারপরেও আজকে যখন বিগ বাজার গেছে তখন বলছে এটা পুজোর সময় এসে নিয়ে যাব। তারপর বলছে, একজন বলছে ম্যাম পুজোর সময় আরো ভালো ভালো জিনিস আসবে, নম্বর পর্যন্ত নিয়ে এসেছে যে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন।
নম্বরটা আমি এনেছি না তোর নম্বরটা তুই এনেছিস বল?
আমি এনেছি, তোর জন্যই তো এনেছি।
वो हमारा लिए सब कुछ करेंगे, वो हमको एनिवर्सरी में कुछ बड़ा बढ़िया गिफ्ट देंगे। तुम लोग সত্যি রে।
बढ़िया वाला गिफ्ट दूंगी। हाँ, ये diamond ring, diamond ring,
diamond earring,
diamond earring. তো যাই
গাইস, তোমরা সাক্ষী থাকলে কিন্তু আমাকে 21 তারিখে ও ভালো গিফট দেবে, যদি না দিছিস না দেখ তোর সাথে আমি সব সম্পর্ক শেষ করে দেবো।
আর এখনো অনেক জিনিসপত্র কেনা বাকি, আমার আলমারি পুরো বোঝাই হয়ে গেছে। আলমারি যখন খুলি জামা কাপড়গুলো থুবড়ে এসে মুখের উপর পড়ে, তারপর আবার গুটিয়ে আবার ছুঁড়ে মারি। আমাদের কাজে।
তারপরে আর খুঁজে পাই না কোথাও যাওয়ার সময় ড্রেস।
আমার বর এসে বলে কি, আমাকে বলে কি, তুমি ঘরটা এত সুন্দর গুছিয়ে রাখো কি করে? আমি বলি পিন মারছো নাকি? হ্যাঁ, বলে তো তুমি এত বড় মেয়ে ঘরটা গুছিয়ে রাখতে পারো না। মানে সত্যি কথা, ওর ঘরটা এত সুন্দর গোছানো,
মনেই হয় না যে ছেলে মানুষের
একটা ছেলে মানুষের ঘর যে এত সুন্দর গোছানো থাকে, ওকে না দেখলে আমি জানতাম না। তো যারা, হ্যাঁ আর একবার বলছি, যারা আমাকে বাজে কমেন্ট করো, আমাকে বাজে লাগছে, সত্যি কথা বলতে আমারও তো একটু পছন্দ অপছন্দের ব্যাপার আছে। আমার ভালো লেগেছে চুল কালার করে নিয়েছি, যখন মনে হবে যে না ভালো লাগছে না ব্ল্যাক করে নেবো। আর আমার যেটা ভালো মনে হয়, আমি যেটাতে স্যাটিসফাই, আমি সেটাই করি। লোকে কে কি বললো ওটা আমি কখনোই গায়ে মাখাই না। ভালোভাবে বললে সেটা আমি চেষ্টা করি করার, কিন্তু এই যে খারাপভাবে বললে ওগুলো আমি কখনোই করি না। তো চলো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, কিছু কথা শেয়ার করতে পারি। তো দেখো এই জিনিসটা দেখো।
গাইস টাটা, আমার এখন রান্না করতে হবে, আমি আসছি,
একটু দিয়ে দেবো।
তো চলো অনেকক্ষণ কথা বলে নিয়েছি, আর শুনলেই তো বাবা এসে বললো গাইস এখন যাচ্ছি রান্না করতে হবে, কিন্তু না, মা রান্না করছে। আর এখন আমি মানে বাইরে থেকে এসে আমি এখনো ফ্রেশ হইনি, ফ্রেশ হব,
ভিডিও করার জন্য বসে।
হ্যাঁ ভিডিও করার জন্যই বসেছিলাম। তো দেখো আমি একটু মেকআপ করেই বেরিয়েছিলাম। আর যেহেতু আজকে আমি ড্রাইভ করেছি, সিরিয়াসলি মানে আমি প্রথম এত ভয় পাচ্ছিলাম, এর কাছে শুনে দেখো এত ভয় পাচ্ছিলাম। তো ঠিক আছে চলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি তো তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye, love you all.